আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই চৈত্র মাসের দ্বিতীয় দিনে খর রৌদ্রতে আরাম একটা জায়গায় আমাদের ঈদ মাঠে বসে আমরা পেয়েছি আমাদের শ্রদ্ধেয় ছোট ভাই জনাব লিটন আহমেদ। আজকে আমরা তার সাথে কথা বলবো এবং আজকে আমরা কথা বলবো বর্তমানে জীবনযাপন নিয়ে, আসলে মাঠে কাজ করে জীবনটা যে নির্বাহ করা কতটা কষ্টকর সেটা নিয়ে আজকে কথা বলবো। তাই আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ছোট ভাই জনাব লিটন আহমেদ। তো লিটন আহমেদ, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ খুবই ভালো আছি।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের মাঝে আপনাকে পেয়ে আমার যারা ফেসবুকের ভিউয়ার্স বিভিন্ন সময় আমার কাছে জানতে চেয়েছে যে আপনি গ্রামের খেটে খাওয়া মানুষদের নিয়ে কথা বলবেন, তাদের জীবন নিয়ে, জীবন জীবিকা নিয়ে কথা বলবেন। আসলে যারা আমার শহরের ভিউয়ার্স আছে তারা আসলে জানে না যে গ্রামের জীবন যাপনটা কতটা কষ্টকর। সেই জন্য আমাকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করেছে যে আপনি গ্রামের মানুষদের নিয়ে ভিডিও বানাবেন। তো আজকে সেই হিসাবে আমি আমার ছোট ভাই লিটনকে নিয়ে আমি বানাচ্ছি। তো লিটন, বর্তমান যে বাজার ঊর্ধ্বমুখী, আসলে বর্তমানে দেখা যাচ্ছে একজন মানুষ মাঠে কাজ করলে 500 টাকার উপর তার ইনকাম হয় না। এই 500 টাকা দিয়ে জীবনযাপন করা আসলে কতটা কষ্টকর, সবকিছুর দাম বেশি। তো আপনি যে এই যে মাঠে কাজ কাম করেন, কাজ কাম করে আপনার সংসার চালানো কি কতটা কষ্টকর সেটা নিয়ে একটু বলবেন।
আসলে একটা মানুষের 30 দিনে এক মাস, আর এই 30 দিনে এক মাস প্রতিদিন কাজ করলে 15,000 টাকা। প্রতিদিন তো কাজ চলে না, মধ্যে 20 দিন কাজ চলবে, 10 দিন, 20 দিন কাম চললে 10,000 টাকা, 500 টাকা রোজ। এ দিয়ে পরিবার আসলে চলে না, খুব সংকট হয়ে যায়। আসলে আর্থিক ভাবে সেরকম ভাবে চলা কঠিন, আমার জন্য না, এটা সব মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য এটা খুব কঠিন অবস্থা।
না, এটা আমরা জানি। আসলে দেখা যাচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে যারা কাজ কাম করে, মাঠে কাজ করতে গিয়ে প্রত্যেকদিন দেখা যাচ্ছে 500 টাকার ইনকাম হলে মাসে 30 দিনে 15,000 টাকা ইনকাম হওয়ার কথা, দেখা যাচ্ছে তারা 20 দিন কাজ করে, মানে সেই হিসাবে মাসে ইনকাম হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা দিয়ে বর্তমানে একটা সংসার জীবনযাপন করা খুব কঠিন হয়ে গেছে। সবকিছুর দাম ঊর্ধ্বমুখী, বাজারে গেলে আসলে দেখা যাচ্ছে যে সবকিছুর দাম বেশি। সেই হিসাবে যারা আসলে মাঠে কাজ করে, গ্রামে জীবনযাপন করে, তাদের জীবনযাপন করা আসলে অনেক কষ্টকর হয়ে গেছে। তো আপনার সংসারে কতজন ছেলে মেয়ে আছে?
দুইটা ছেলে আর আমরা দুইজনে চারজন।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ছোটখাটো একটা ফ্যামিলি। তো সবকিছু মিলে আপনি তো সুন্দরভাবে জীবনযাপন করতেছেন।
ইনশাল্লাহ আসলে করতেছি, কষ্টের মাঝেও সুখটা ই করে নেই, ভাগাভাগি করে নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমার এই ফেসবুকে আসার জন্য। আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।